এই মুহূর্তে বাংলাদেশে যারা আছেন তাদেরকে অনুরোধ করতেছি, যারা অভিভাবক আছেন, যারা মুরব্বী আছেন, যারা যাদের শরীরে শক্তি আছে, তারা সবাই ছাত্রদের পাশে দাঁড়ান, ছাত্রদের ছাত্রদের আন্দোলনকারীদের পাশে দাঁড়ান, আন্দোলনকারীদের যারা আন্দোলন করতেছে তাদের পাশে দাঁড়ান। দেশটাকে স্বৈরাচার মুক্ত করার জন্য তাদের পাশে দাঁড়ানো আপনাদের জরুরি। আমরা যুবকরা যারা বিদেশের মাটিতে আছি, যারা প্রবাসে আছি, তারা হয়তো দেশে দেশের জন্য কিছু করতে পারবো না, এই মুহূর্তে ছাত্রদের পাশে দাঁড়াইতে পারবো না, কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আমাদের, আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন, আমাদের সবাইকে, পরিবারের সদস্যদেরকে সকলকে রিকোয়েস্ট করতেছি, আপনারা ছাত্রদের পাশে দাঁড়ান, ছাত্রদের আন্দোলনের সাথে সমর্থন দিন, ছাত্রদেরকে সাহস যোগান, ছাত্রদের প্রতি সহানুভূতি হন এবং ছাত্রদের পাশে দাঁড়ান। বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা ছাত্রদের পাশে দাঁড়ান, ছাত্রদের সাথে একত্রতা ঘোষণা করে এই আন্দোলনের মাঠে নেমে পড়ুন। একটা স্বাধীন দেশ উপহার দিন। একাত্তরে যেমন মুক্তিযোদ্ধারা আমাদের আমাদের একটা স্বাধীন দেশ উপহার দিয়েছিল, ঠিক দুই হাজার চব্বিশ সালে আপনারা ছাত্রদের সাথে যুদ্ধ করে, ছাত্রদের সাথে যুদ্ধ নামে স্বৈরাচার সরকারের সাথে যুদ্ধ করে একটা স্বাধীন বাংলাদেশ উপহার দিন, যেখানে কোনো অন্যায় থাকবো না, যেখানে কোনো অবিচার থাকবো না, যেখানে কোনো মানে স্বজন প্রীতি থাকবো না, সেরকম একটা বাংলাদেশ আমরা উপ আপনারা আমাদের উপহার দিন। যারা দেশে আছেন তাদেরকে অনুরোধ করছি, বারবার অনুরোধ করতেছি, আপনারা ছাত্রদের সাথে আন্দোলনে নেমে পড়ুন।